আসসালামু আলাইকুম। আজকে আমি তারাবি নামাজ সম্পর্কে কিছু আলোচনা করব। তো রমজান মাসে এশার নামাজের পরে আর বেতের নামাজের পূর্বে এই তারাবি নামাজ কুড়ি রাকাত আদায় করতে হয়। আর এই নামাজ জমাতের সাথে পড়তে হয়। তো তারাবি নামাজের নিয়ত দুই দুই রাকাত করে নিয়ত করতে হয়, আর তারপর চার রাকাতে দোয়া ও মোনাজাত পড়তে হয়। তো তারাবির নামাজের নিয়ত হচ্ছে নয়তো নসলা লিল্লাহে রাকাতে সালাতিত তারাবিয়া সুন্নত রসুলুল্লাহ তাআলা মাতাজিনা ইলাহাজাতে কাবাতে শরীফাতে আল্লাহু আকবার। তো তারাবির নামাজের দোয়া দু দু রাকাত নামাজ আদায় হয়ে গেলে আবার নিয়ত করলাম, আবার দু রাকাত হয়ে গেলে তা চার রাকাতে তখন তারাবি নামাজের দোয়াটা পড়তে হয়। সোবাহানা জিলমুলকি ওয়াল মালাকুতে সোবাহানা জিলিজাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে অল কুদরাতে অল কিবরায়ে অল জাবারুতে সোবহানা মালিকিল হাইয়াল্লাজি লা ইয়ালামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রাব্বানা ও রব্বুল মালাইকাতে রুহ। তো তারাবি নামাজ চার রাকাত যেই হয়ে যায় দোয়া পড়ার পরে, তারপরে তারাবি নামাজের মোনাজাত করতে হয়। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযুবিকা মিনান নারি ওয়া খালিকাল জান্নাত ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারিমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বারু আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।